রাজ্য মহিলা তৃণমূল সংগঠনের উদ্যোগে আগামী 45 দিনে 35টি সাংগঠনিক জেলায় মহিলাদের সংঘবদ্ধ করতে শুক্রবার থেকে সংঘবদ্ধ শপথ অনুষ্ঠানের শুভ সূচনা করলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। হুগলির আরামবাগ সাংগঠনিক জেলার পুরশুড়ায় এসে তিনি কেন্দ্রীয় সরকারের বাংলার প্রতি বঞ্চনা, 100 দিনের কাজের টাকা না দেওয়া ও বাংলার মুখ্যমন্ত্রী ও মহিলাদের অসম্মানের প্রতিবাদে এই মহিলাদের সংঘবদ্ধ শপথ কর্মসূচি বলে তিনি জানান। কি বলছেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, আমরা শুনব। কি বলছেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা সংগঠনের সভানেত্রী বিধায়ক ডাক্তার করবী মান্না, আমরা শুনব। পুরশুড়া থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
Trinamool মহিলা কংগ্রেসের প্রোগ্রামের কর্মসূচির আজকে শুভ সূচনা হলো। আজকে প্রথম কর্মসূচি ছিল সংঘবদ্ধ শপথ। আমরা আজকে তৃণমূল মহিলা কংগ্রেস আরামবাগ সাংগঠনিক জেলার আমরা চন্দ্রিমাদির হাত দিয়ে আমরা শপথ গ্রহণ করলাম যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে আমরা তৃণমূল মহিলা কংগ্রেস এই আরামবাগ জেলার আমরা লড়াই করব। কোনো মতেই কোনো বিরোধীকে, কোনো এখানে মানে সাম্প্রদায়িক দাঙ্গাকারী যে দল সারা ভারতবর্ষ জুড়ে যে অত্যাচার চালাচ্ছে তাদেরকে কোনো মতেই দানা বাঁধতে আমরা এখানে কোনো মতেই দেব না। এবং আমাদের পরপর কর্মসূচি আজ দিদি এখানে ঘোষণা করেছেন। আমাদের পরে পাড়া বৈঠক আছে, আমরা আমাদের মিছিল আছে ব্লক স্তরে, আমাদের অঞ্চল স্তরে মিছিল আছে, আমাদের জেলা স্তরে মিছিল আছে। এরপরে পরপর কর্মসূচিগুলো আমরা এগিয়ে যাব। আজকের এই অনুষ্ঠানে প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্য, মন্ত্রী এবং রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী। এছাড়াও উপস্থিত ছিলেন এই জেলা সাংগঠনিক সভাপতি ও বিধায়ক রামেন্দু সিংহ রায়, এই জেলার চেয়ারম্যান ছিলেন স্বপন নন্দী, এছাড়াও আইএনটিটিইউসির সভাপতি আমাদের উত্তম কুণ্ডু ছিলেন এবং আমাদের আরামবাগ লোকসভার এমপি অপরূপা পোদ্দার ছিলেন এবং এই সাংগঠনিক জেলার সমস্ত নেতৃত্ববৃন্দ এখানে উপস্থিত ছিল।
আজকে দিদি কতজন উপস্থিত ছিল মহিলারা?
দেখুন, এটা তো আমরা কর্মী সভা করেছি, আমরা বিরাট বড় গ্যাদারিং এর ব্যাপার এখানে ছিল না। আমরা সমস্ত যারা আরামবাগ সাংগঠনিক জেলার কর্মীরা ছিল, মহিলা কর্মীরা, তাদেরকেই এখানে এনেছি। প্রায় 550-600 কর্মী এখানে ছিল।
আপনারা জানেন, আমরা আগেই এটাকে ঘোষণা করেছিলাম যে আমাদের একটি 45 দিনের কর্মসূচি তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে রাজ্য স্তরে দেওয়া হয়েছে প্রত্যেকটি জেলাতে, এবং আমিও প্রত্যেকটি জেলায় 35টি সাংগঠনিক জেলা, সেই 35টি সাংগঠনিক জেলায় যাব। আজকে শুরু হলো আমার জেলার যাওয়া, এখানে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের এই কর্মী সভার মধ্যে দিয়ে।
এই চারটে বিধানসভাকে বিজেপি পাখির চোখ করেছে, কি বলবেন?
পাখির চোখ না কি চোখ জানি না, কি অর্জুন না কি তাও জানি না, কিন্তু ওটা যে কিছুই নয় সেটা সমস্ত মেয়েরা বলে দেবে।
আইএনডিআই জোট নিয়ে কি বলবেন?
আইএনডিআই এর জোটের জন্য তো ভয় এত, আইএনডিআই একে এত ভয় কেন, ইন্ডিয়াকে ভয় কেন? আমরা তো বলছি না যে ভারত কিছু, ভারতকে আমরা নস্যাৎ করে দিচ্ছি, তো ইন্ডিয়ার জোটকে এত ভয় কেন? দেখলেন তো কি হলো, এই যে আমাদের খেলোয়াড়রা এত ভালো খেললেন, কিন্তু একটা খেলোয়াড়রা যে পর্যায়ে আমাদের সম্মান দিয়েছে এই ভারতবর্ষকে, সেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু একটা স্টেডিয়ামে গেলেন, খেললেন, সেই খেলাতে যে দেখলাম আমরা চারিদিকে যে পতাকা, ভারতবর্ষের পতাকা, সেই পতাকায় ভারত লেখা। আপনি দেখাতে পারেন যে আমাদের কোনো পতাকায় ইন্ডিয়া লেখা কিংবা ভারত লেখা থাকতে পারে? এটা তো একটা আইন দ্বারা পরিচালিত হয়, সেই আইনটাকে একটা বৃদ্ধাঙ্গুষ্টি দেখিয়ে ভারত দিয়ে দিল, হয়ে গেল।
শিক্ষক দুর্নীতি নিয়ে একাধিক তথ্য ইডি পেয়েছে, পাশাপাশি কিছু মোবাইল উদ্ধার করেছে।
না, আমার এই নিয়ে কিছু বলার নেই, কারণ হচ্ছে এটা তো কোর্টের সামনে রয়েছে, কোর্ট দেখবে, ইডি দেখবে, যা করবে করবে।
নবান্নর সামনে যে ডিএ আন্দোলনকারী
ডিএ তো দেয়া হয়েছে, 4% দিয়ে বাড়িয়ে দিয়েছেন, কালকে ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তা তারা কিসের জন্য বসছে, কিসের জন্য করছে সেটা তারা বলতে পারবে। কেন্দ্রীয় সরকারের সাথে বাকি মাইনে স্ট্রাকচারের সেটার কোনো নেই। স্কিমস নিয়ে কি বলছেন তারা, যারা বসে আছে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে যারা আমাদের যে এত টাকা পাও না, সেটা সম্পর্কে কি বলছেন? আমার তো সেটাও জিজ্ঞাসা।
রাজ্যে করোনা আক্রান্ত 8 জন হয়েছে, তার মধ্যে 5 মাসের শিশু আছে কলকাতা মেডিকেল কলেজে।
হতে পারে, সেটা আমরা যথেষ্টভাবে স্বাস্থ্য দপ্তর তার যা যা করার সেটা করা হচ্ছে।
Thank you.
সাংগঠনিক চেয়ারম্যান স্বপন নন্দীকে বরণ করে নিচ্ছেন।